বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকের ছোট্ট এই ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জের তাহিরপুরে অবস্থিত বাংলাদেশ এবং ভারতের যৌথ পাহাড় বারেকের টিলা এবং ভারতের খাসিয়া পাহাড় হতে উৎপত্তি জাদুকাটা নদী। দূরে পাহাড়, এক পাশে টিলা, তার পাশ দিয়ে নদী, সে এক অভূতপূর্ব দৃশ্য। বারেকের টিলার উপর থেকে ভারতের মেঘালয়ের খাসিয়া পাহাড় দেখা যায়। বারেকের টিলায় প্রায় 40টি অধিবাসী পরিবার বসবাস করে। সবুজে পরিপূর্ণ টিলার মধ্য দিয়ে টেকেরঘাট যাবার রাস্তা নির্মিত হয়েছে। বারেকের টিলার পাশ দিয়ে বয়ে গেছে ভারতের খাসিয়া পাহাড় থেকে আসা জাদুকাটা নদী। বর্ষায় জাদুকাটা নদী বেয়ে ভারত হতে বাংলাদেশে প্রচুর বালু ও পাথর আসে। তখন এখানে বালু ও পাথর তোলার কর্মব্যস্ততা বিশেষভাবে আকৃষ্ট করে। বারেকের টিলার উপর থেকে জাদুকাটা নদীর দিকে তাকালে যে নৈসর্গিক দৃশ্য চোখে পড়ে, তার রেশ নাগরিক জীবনের ক্লান্তি নিমেষেই দূর করে ফেলার জন্য যথেষ্ট। ক্যাম্পিং করে থাকার জন্য বারেকের টিলা একটি আদর্শ জায়গা। এখান থেকে সূর্যোদয়ের সুন্দর দৃশ্য দেখা যায়। বারেকের টিলায় দুইটি মিষ্টি পানির ছড়া রয়েছে। সাধারণত বর্ষাকাল ছাড়া এই ছড়া দুইটিতে তেমন পানি থাকে না। বারেক টিলায় বসবাসকারী স্থানীয় লোকেরা এই ছড়ার পানি ব্যবহার করে থাকে। অপেক্ষাকৃত বড় ছড়াটির অবস্থান তাহিরপুরের দিকে যেতে হাতের বাম পাশে। এই ঝিরি দুইটা দেখতে চাইলে কিছুটা ট্রেকিং করে যেতে হবে, আর পথ চিনতে স্থানীয় যে কাউকে বললে দেখিয়ে দিবে। বাংলাদেশ ভারতের উত্তর পূর্ব সীমান্তের কোল ঘেঁষে বয়ে চলেছে জাদুকাটা নদী। রেণুকা হচ্ছে জাদুকাটা নদীর আদি নাম। জনশ্রুতিতে আছে নদীটির তীরবর্তী কোনো এক গায়ে বধূ তার শিশু পুত্রকে কোলে নিয়ে এই নদীর মাছ কাটতেছিলেন। এক পর্যায়ে অন্যমনস্ক হয়ে মাছের জায়গায় তার কোলের শিশুকে কেটে ফেলেন। পরবর্তীতে সেই প্রচলিত কাহিনী থেকেই নদীটির নাম হয় জাদুকাটা নদী। ভারতের মেঘালয়ের খাসিয়া পাহাড় হতে বয়ে চলে আসা জাদুকাটা নদীটি প্রায় 20 মাইল পর্যন্ত গিয়ে রক্তি নামে সুরমা নদীতে এসে মিলিত হয়েছে। জাদুকাটা নদীতে বয়ে চলা স্বচ্ছ পানির ধারা, নীল আকাশ আর সবুজ পাহাড় একসাথে মিলেমিশে অপূর্ব এক ক্যানভাসের সৃষ্টি করেছে, যেখানে প্রকৃতি তার আপন মহিমায় সযত্নে সাজিয়ে রেখেছে নদীটির প্রতিটি অংশ। পাশাপাশি জাদুকাটা নদীতে চোখে পড়ে স্থানীয় শ্রমিকদের কর্মতৎপরতা।
শ্রমিকেরা প্রতিদিন ভোর হতে শুরু করে সন্ধ্যা পর্যন্ত নদী থেকে পাথর, কয়লা ও বালি আহরণ করে। এই যে আমার বড় ভাই, আল্লাহ তাআলা ভাইকে ধনে জনে সবই দিয়েছেন। মূলত ভাইয়ের কারণেই 4-5টা দর্শনীয় স্থান দেখা। ভাই মূলত মোটরসাইকেল চালিয়ে অক্লান্ত পরিশ্রম করে আমাকে বিভিন্ন স্পটে নিয়ে গিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমাদের পরবর্তী ভিডিও আসবে নেত্রকোনার কমলাকান্দার পাঁচগাঁও এবং চন্দ্রডিঙ্গা পাহাড়।